গুড মর্নিং ফ্রেন্ডস। আর সকালে উঠে লেগে পড়েছি আমার কাজে, নিত্য নতুন কাজে আর কি। টিফিন করে দেওয়া ছেলেটাকে। তো আজকে টিফিন কিছুই বানাইনি, শুকনো খাবারের মধ্যেই মিষ্টি, কেক আর এই যেগুলোতে, ওহো চামচটা দিতে ভুলে গেছিলাম, তো ছোটোখাটো টিফিন একটা বানিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ওকে খেতে দিয়েছিলাম আর ও খাচ্ছিল। তার মাঝে আমি একটু সূর্যটাকে দেখছিলাম। বাপরে কি তাপ, সকাল থেকে উঠেই যেন রেগে আছে সূর্য মামা। তো এত মানে তাপ লাগছিল। তারপরে এই যে ছেলের যেহেতু পরীক্ষা, সেহেতু একটু টোপা দিয়ে দিলাম।
তোমার পরীক্ষা না, কাল পরীক্ষার সময় দিতে হয়।
আর ওষুধ ছিল কেন দিচ্ছি।
Guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো পুরো ভালো আছি। তো আজকের একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর ব্লগটা শুরু হচ্ছে 1টা থেকে। তো এখনও চা খাইনি, ছেলেকে পাঠিয়ে দিলাম আগে রেডি হয়ে করে। তারপর এই যে রান্না বসিয়েছি, আর এক গ্লাস জল নিয়ে নিয়েছি। জল খেতে তো আমি খুবই ভালোবাসি, সকাল থেকে শুরু হয়ে যায় জল খাওয়া। তো তারপর এই যে চা বসিয়েছি আমার।
ওকে স্কুল দিতে চলে গেছে ওর বাবা। আর তারপর আমি এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর এখানে মাঝে হচ্ছিল রান্না।
রান্না কিছুটা কমপ্লিটের দিকে আর কিছুটা হয়নি। এই যে একটা হচ্ছে, ফুলের একটা হবে, আর তার মাঝে হচ্ছে এই যে চা।
রান্না চলাকালীনই সবজিগুলো সমস্ত ধুয়ে রাখছিলাম। আর এই যে লেবু আর এই যে লাউ, ঝিঙে, আর আরও সবজি আছে যেগুলো কুয়োর পাড়টাতে ধুয়ে ধুয়ে রেখেছিলাম। আর এই যে এখানে ছিল শাক, আলু এসব, আর এই যে সবজিগুলো এগুলো।
এই যে রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটাও কমপ্লিট করে নিলাম। কিছু বাসন ছিল এগুলো জল ভরে নিলাম। আর এই যে এখানে দুধ গরম করতে দিয়েছি, ওই যে ও খাচ্ছে আর ফোন ঘাটছে। কত যেন ঘুম এসছে, একবারে চুপ করে শুয়ে দিয়েছে। আর এত ভদ্র ছেলে আমার, এক নম্বরে বদমাইশ, সারা দুপুর ঘুমোয় না, চুপ করে শুয়ে দিলে এটা নাটক সব।
তো মাঝে আর কোনো ভিডিও করিনি। ও চলে এসেছিলো পরীক্ষা দিয়ে, ওকে স্নান করিয়ে খাইয়ে আমিও খাওয়া হয়ে গেছে।
পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা,
আর এখন দুপুরবেলাতে একটু খুনসুটি হচ্ছে বেটার সাথে।
হ্যাঁ পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ ভালো। কি পরীক্ষা ছিল আজকে? বেঙ্গলি। আজকে কি ছিল? ম্যাথ। ভুলে গেলি নাকি ম্যাথ দিতে গিয়ে সব কি পরীক্ষা ভুলে গেছিস ওগুলো? এখন কি করবি?
এখন
এখন আর ঘুমাবো না। ঘুমাবি না?
ঘুমাবো।
কি
তারপরে এই যে আমার মা চলে এসছে, বাবাও এসেছিলো, আর গল্পগুজব হচ্ছিলো। এই যে তাতান আবার কি বলতে লেগেছে, ও তো বেশিক্ষণ টাইম দিতে পারবে না কারণ ওর পরীক্ষা চলছে, তাই কিছুক্ষণ দিদার সাথে গল্প করে নিচ্ছিল যেটুকু সময় ব্রেক পাচ্ছিল। পড়ার সময় মাঝে মাঝে ওর ব্রেক যায় আর কি। আর এই যে তারপর মা
মা সমস্ত নিয়েছে। আসলে মাই আমাকে টিফিন কারিগুলো দিয়ে থাকে, মানে কখনো কিছু করলে খাবার দাবার তখন দিয়ে দেয়। এবার মায়ের আমার কাছেই জমে গিয়েছিল এগুলো সমস্ত কিছু, তাই আর কি দিয়ে দিচ্ছি।
তো এখন মারা বাড়ি যাবে। তো ব্লগটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।